ফরচুনের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসীরা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। গত ৩০ বছরে তাদের শ্রম, কর এবং অর্থনৈতিক অংশগ্রহণের মাধ্যমে দেশটির রাষ্ট্রীয় ঘাটতি প্রায় ১৪.৫ ট্রিলিয়ন ডলার কমেছে। এই সংখ্যা প্রমাণ করে যে সামাজিক ও রাজনৈতিক বিতর্ক চললেও অবৈধ অভিবাসীরা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। মিনিয়াপোলিসে হোয়াইট হাউসের কঠোর অভিবাসন নীতি বিরোধী প্রতিবাদের প্রেক্ষাপটে বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। প্রেসিডেন্ট ট্রাম্প দীর্ঘদিন ধরে অভিবাসন নিয়ন্ত্রণের মাধ্যমে আমেরিকান কর্মসংস্থান ও মজুরি রক্ষার দাবি করেছেন। তবে অর্থনীতিবিদদের বিশ্লেষণ বলে, অভিবাসন আসলে দেশের জন্য নেট ইতিবাচক। প্রতিবেদন অনুযায়ী অবৈধ অভিবাসীরা স্বাস্থ্যসেবা, শিক্ষা, সামাজিক সেবা এবং কর কাঠামোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে শক্তিশালী করেছে। তাদের অবদান মূলত সরকারের দৈনন্দিন কার্যক্রম চালাতে এবং জাতীয় ঘাটতি কমাতে সহায়ক হয়েছে। এতে বোঝা যায়, অভিবাসীদের শ্রম ও অর্থনৈতিক অংশগ্রহণের মূল্য অনেকাংশেই যুক্তরাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখতে অবদান রেখেছে।